আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার চলে আসলাম আপনাদের ছোট্ট খামার দেখাতে। খামারের কি পরিস্থিতি, কয় জোড়া বাচ্চা আছে, কি অবস্থা, সব মিলিয়ে আপনাদেরকে দেখানোর প্ল্যান। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আমার ভিডিওতে কিছু কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তীতে আমি উৎসাহিত হই, আরও নতুন নতুন কিছু ভিডিও বানাইতে পারি এবং ভালো কিছু যাতে আপনাদের মাঝে তুলে ধরতে পারি এবং কবুতরগুলোকে সুস্থ রাখতে পারি এবং ভালো রাখতে পারি। এবং কবুতরগুলোকে কীভাবে সুস্থ রাখা যায় সেই বিষয়টা আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে দেখা যাবে যে আমি ওই বিষয়টা অ্যাপ্লাই করে কবুতরগুলোকে ভালো এবং সুস্থ রাখতে পারবো এবং সঠিকভাবে কবুতরগুলোকে পরিচর্যা করতে পারবে। অতএব আমি কবুতরগুলোকে দেখাই। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। দেখেন, আজ কয়েকদিন ধরে বৃষ্টি বাদল সব কিছু যাওয়ার পরেও আজকে কত সুন্দর বাতাসটা পড়তেছে, বাতাসটা আছে। এখন এই কবুতরগুলা আপনার এখানে কিছু বাচ্চা দিয়েছে এবং কবুতরগুলা বৃষ্টির কারণে দেখা যাচ্ছে অনেক বাচ্চাগুলা একটু সমস্যা হয়েছে। অনেক কবুতরগুলাও একটু সমস্যা ছিল কয়েকদিন বৃষ্টি বাদল পড়ার কারণে। বাচ্চাগুলা বেশি বাচ্চা নাই, হয়তো দু এক জোড়া বাচ্চা আছে। বৃষ্টির এই যে বাতাস, বাতাসের মধ্যে কবুতরগুলা কিন্তু উঠতে পারে না, আবার উড়াল দিলে একদিক থেকে আর দিকে চলে যায়। সব মিলিয়ে যে কবুতরগুলো আছে আর কি, মাশাআল্লাহ অনেক সুন্দর।